নমস্কার বন্ধুরা, আমি রিপন, গুড মর্নিং। আর Ek Mutho Sriti চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আর চলো, আমি সকাল সকাল উঠে গেছি, তা ভাবছি সকাল সকাল রান্নাটা করে নিই। তার জন্য কী রান্না করবো, তার জন্য ভাবছি সয়াবিন আলুর মধ্যে দুটো ভিজিয়ে রাখা। আর মশলাটা আমি আগেই করে রেখেছি, কারণ শিল বেটে করতে হবে, তার জন্য সায়ন এখন উঠে যাবে মিক্সচার চালালে। আর ওদিকে দেখো আমি ভাতটা প্রায় হয়ে যাবে, কারণ আগে বসিয়ে দিয়েছিলাম। ভাতটা প্রায় হয়ে গেছে, ভাতটা নামিয়ে সায়নের জন্য আমি খিচুড়ি করার জন্য ভাতটা তুলে রাখবো এই যে ওর প্রেশার কুকারে, কারণ আলাদা করে আর ওর জন্য খিচুড়ি করা হয় না, আলাদা করে ভাত বসিয়ে। এই যে ভাত রান্না করি সেই ভাত থেকে ওর জন্য। এদিকে দেখো আমার সয়াবিন জল ঝরিয়ে রাখা হয়ে গেছে, আলুটাও পরিষ্কার করে রাখা হয়ে গেছে। চলো আমি ভাতটা উপর দিয়ে তোমাদেরকে দেখাই। গরম হতে বসিয়ে দিয়েছি। আর মশলা সব কৌটোর মুখগুলো খুলে রেখেছি, কারণ এক হাতে মোবাইল ধরবো এক হাতে একটু সমস্যাই হয়, যার জন্যে আগে থেকে খুলে রেডি করে রাখলাম আমি। কারণ আজ সয়াবিনটা রান্না করবো পুরো মাংসের মতন। কড়াইটা মোটামুটি গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দেবো। আপনাদেরকে সবাই পুরো আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করতে। আর দেখুন, আমার বন্ধুদের কাছে আমাকে টাকা পয়সা দিয়ে হেল্প করে, কিন্তু বিনামূল্যে না, কিন্তু 30% ইন্টারেস্টে আমি টাকা নিয়ে এসে সংসার চালাই, ঠিক আছে। আর যাতে সেটা না করতে হয় তার জন্য তোমাদেরকে সবাইকে বলি আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করতে আর প্রচুর প্রচুর শেয়ার করে দিতে। আর আমাকে ভিডিও করতে গেলে রাস্তায় গেলেও অনেকেই বলে এই ভিডিও করছিস তোর এই ভাঙা মোবাইল এই মোবাইল করে, অনেকে অনেক কিছু বলে, যাতে সেইগুলো যেন না বলতে পারে, আমি যাতে সেরকম কিছু করতে পারি আপনাদের সাহায্যে, যাতে তাদের যেন আমি সেই বলার সুযোগটা না দিতে পারি, সেরকম একটা ব্যবস্থা করে দিতে পারেন। আর এই জন্য বলছি আমার চ্যানেলটাকে প্রচুর প্রচুর সাপোর্ট করবেন। এর মধ্যে দিয়ে দেবো গোটা জিরে, ঠিক আছে না? জিরেটা পুরো লাল হয়ে গেছে, আলুগুলো দিয়ে দেবো, আলুগুলো ভেজে নেবো। আলুটা কত সুন্দর ভাজা গেছে। আর ওর মধ্যে চারটে শুকনো লঙ্কা কেটে দিয়ে দিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন পেস্টটা। এটাকে যে আদা রসুনটা বেটে রেখেছিলাম শিল নোড়াতে, সেটা দিয়ে দেবো।
এবার গ্যাস একটু কমিয়ে দেবো, নাহলে পুড়ে যাবে। দেখো আদা রসুনটা একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপরে দেবো গুঁড়ো মশলাগুলোকে। দেখুন বন্ধুরা, এবারে এক এক করে সব মশলা দিয়ে দেবো। এই হলুদটা দিয়ে দেবো, দিয়ে দেবো বন্ধুরা লবণ পরিমাণ মতো। এবার নেড়ে নিই, কারণ এর মধ্যে সয়াবিনটা দেবো। সয়াবিনটা আমি আগে ভেজে নিই নি, এই কারণে ভেজে নিলে সয়াবিনটা শক্ত হয়ে যেত, যার জন্যে একবারে ওই ভিজিয়ে রাখা অবস্থায়, যেহেতু জল ছেড়ে রাখা অবস্থায়, কারণ এরকম অবস্থায় করলে সয়াবিনটা শক্ত হয় না রান্নার পরে। আর যদি ভেজে নিতাম তাহলে শক্ত হয়ে যেত পরে, ঠান্ডা হয়ে গেলে। কারণ যেন কোম্পানিতে যে আমি কাজে যখন খাই তখন তো ঠান্ডাই হয়ে যায়, আর ভেজে রান্না করলে তখন কোম্পানিতে যখন টিফিনে যাবো তখন তো শক্ত হয়ে যাবে। দেখুন বন্ধু কত সুন্দর লাগছে সয়াবিনটা, মানে মাংস কষানো হয়েছে। কারণ ছোটো কিছুটা জল দিয়ে আবার হালকা করে নেড়ে চেড়ে তারপরে পরিমাণ মতো জল দিয়ে দেবো, কারণ এখন বেশি জল দিলাম না। দেখেছো বন্ধুরা কত সুন্দর হচ্ছে সয়াবিনটা। সয়াবিনটা অনেকটা কষানো হয়ে গেছে। চলো এবারে যতটা জল দরকার ততটাই জল দিয়ে দেবো। জল দিয়ে দেবো। গাছগুলো জল দিয়ে দিই, কারণ অনেকদিন গাছগুলো জল দিয়ে দেওয়া হয় না, এখন গাছে সব লাউ গাছটা একটু জল দিয়ে দিই। এই দেখো ওখানে একটা লাউ গাছ লাগিয়েছি, এই যে লাউটা হবে গরমের সময়। দেখা যাচ্ছে একটা লাউ গাছ, এটা গরমের সময় হবে। আপেল ফুল গাছে যে মাথা কেটে দিয়েছি, নতুন ফুলকি বেরিয়েছে, কারণ এতে প্রচুর কুল হয়েছিল। কুল সব এই বাচ্চা কাচ্চারা সব কুল পেড়ে নিয়ে গেছিলো, বলতে গেছে দেখিয়েছিলাম তোমাদের কত কুল হয়েছিল। আর এর মধ্যে বোম্বাই লঙ্কা গাছ আছে একটা, আর এই সেই আমার জবা ফুল গাছ, এর মধ্যে 5টা 6 রকম জবা ফুল হয়। কারণ দেখো এই গাছটা আমাদের 6 রকম জবা ফুল গাছ আমি নিজে তৈরি করেছি। তাহলে একে এই দেখো একটা বেগুন গাছ লাগিয়েছি বস্তার মধ্যে। আর এই যে সেই সৌদি আরবের খেজুর, আর দুটো হয়েছিল, আর একটা বন্ধুকে দিয়ে দিয়েছিলাম। আর দেখো কাঁঠাল গাছ আমার, পিঙ্ক কাঁঠাল, কত মুচি আসছে আর সব নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে। এতে কাঁঠাল হয়, গত বছর হয়েছিল প্রায় 250-300-র মতন, তখন নষ্ট হয়ে গেছে। আর এই যে আমার 5 রকম আম গাছ, এখনও পর্যন্ত বোল আসেনি, কিন্তু দেখতে পাচ্ছি একটা ডালে বোল এসছে। এই দেখো ওই যেটা এসছে মনে হচ্ছে ওটা, হ্যাঁ ওটা কাঁচা মিঠেরটা ডালে এসছে, কাঁচা মিঠের ডালে। আর ওটা ছোটো দেখছো, ওটা সিঁদুর টোকা গাছের দুটো ডালে এসছে। আর এটা এখন আসেনি হিমসাগরটায়, এই হিমসাগরটা এখন আসেনি। এই যে ডালটা দেখছো ওটা হিমসাগর। এই দেখো এখানে জয়েন করা, দেখেছো এই যে। আর এই যে কলপ করার জন্য যত সব গাছ নিয়ে এসেছিলাম, এই সেই গাছ দেখো কত বড় আছে। এটা হচ্ছে কাঁচা মিঠে গাছ, গতবার হয়েছিল দুটো অনেক বড়। এই যে এটা আছে কাঁচা মিঠে আম গাছ, এইটাই ডাল ওতে কলপ করে রাখছিলাম। আচ্ছা আঙুল গাছের গোড়ায় একটু জল দিয়ে দিই, কারণ এই টাইমে আঙুল গাছে অনেক ফুলকি বেরাবে। এই যে দেখছো এটা সরু, এটা আমার আঙুল ফল গাছ, ঠিক আছে। এই যে সব লতার মতন দেওয়া আছে, নতুন করে সব ফুলকি বেরাবে। এই দেখো, এই যে তোমাদের বলেছিলাম এটা শসা গাছ, নতুন ফুল এসছে, এটা গরমকালে শসা হবে, দেখেছো? গরমকালে শসা হবে, ফুল এসছে অনেক। এই যে, আর এটা দেখো মিয়াজাকি, মিয়াজাকি আম গাছ বলে যেটা, গতবার একটা হয়েছিল, পুরো দেখেছো যেরকম লাল ফুলের এটা, ওরকম পুরো আমটা লাল হয়ে যায়। এই দেখো পুরো লাল হয়ে যাচ্ছে, এটা মিয়াজাকি আম গাছ।
আমটা যখন হয়েছিল পুরো লাল টকটকে, মানে সিঁদুর টোকা আম যেরকম এক সাইড লাল হয়, আর এর পুরোটা পুরো একদম ডিপ লাল হয়, মানে বিট গাজর যেরকম হয় এরকম দেখতে লাগে। আর এখানে দেখো এই যে আমার জামরুল গাছ, আর এই যে এটা একটা গাছে দুরকম জামরুল হয়। এইটা হচ্ছে হোয়াইট জামরুল, একটাই গাছ, আর ওই যে ডালটা বেরিয়ে গেছে উপরে, ওটা পিঙ্ক কালার। ডালের গায়ের কালার দেখলে বুঝতে পারবে, ডালটা তো পিঙ্ক পিঙ্ক কালার। আর যেটা এমনি জামরুল, এই দেখো তার ডালটা দেখো, এটা সাদা জামরুল যেটা সাদা সাদা, আর লাল জামরুলটার ডালটা দেখো এটা পিঙ্ক পিঙ্ক কালার। এটাও গত বছর হয়েছিল 8-10টা জামরুল, গত বছর প্রথমবার হয়েছিল, এবছর এখনও ফুল বেরায়নি। চলো ওদের একটু জল দিয়ে দিই। আর এই যে সবেদা গাছ, আর এটা আমার পাতিলেবু গাছ, আর এটা দেখো আমার ডালিম গাছ, এই যে এখনও প্লাস্টিকে রয়েছে। আর 4 কিলো আম বলে যেটাকে, এই দেখো 4 কিলো আম গাছ কী অবস্থা। কারণ গাছের যত্ন বত্ন নেওয়া হয় না, যেন কাজ বাজ না থাকলে কিছু ভালো লাগে না, মন মানসিকতা। গাছগুলো যত্ন নেওয়া হতো না বলে গাছগুলো কী অবস্থা, নতুন করে পাতা বেরিয়েছে। এটা এখনও হয়নি, কারণ গত বছর একবার বল ছিল, সেটা আম দাঁড়ায়নি, পড়ে গেছিলো। আর ওই যে হিমসাগরের গাছটা, হিমসাগর গাছটা এবার বোল আসেনি, সব নতুন পাতা বেরিয়ে গেছে। জল দিয়ে গেলো। চলো এখন ভিতরে তরকারিটার কী অবস্থা দেখেছি যে, চলো যাই। আলুটা সেদ্ধ হয়ে গেছে, হ্যাঁ আলুটা সেদ্ধ হয়েছে, একটু ঝোলটা কমে গেলে নামিয়ে দেবো। পুরো মাংসের মতো সেন্ট আসছে। সায়নিকা ওরা এখনও ওঠেনি, কারণ ওরা উঠতে উঠতে আমার সব কাজ কমপ্লিট হয়ে গেলো বন্ধুরা। চলো ওরা উঠলে তোমাদেরকে দেখাবো। এটা হয়ে গেছে, তরকারিটা পুরো মাংসের মতনই লাগছে। আর সায়নও উঠে উঠে চলে এসছে, এক্ষুনি ঘুম থেকে উঠলো। কি ওখানে কি বলো, টাটা বলে দাও, একটা হাই বলে দাও। এক্ষুনি ঘুম থেকে উঠলো, উঠেই দেখো আমার কোলে, কারণ আমার সব কাজ হয়ে গেছে। এখন আমি না চা হবে না এখন, খুব চায়ের নেশা হয়ে গেছে না, খুব চা।
চলো দিদিও উঠেছে, এবার ওকে দেখি দোলনা দাঁড় করে দিই, নাহলে এই রাজা রানী ওদের মুরগিগুলোর খাবার দাওয়া, মুরগি সবাই খাবার দাওয়া হয়ে গেল, রাজা রানীরও খাবার দাওয়া হয়ে গেল। আর এদিকে দেখো রাজা রানী খাচ্ছে, যে ওই দেখো, কারণ ওদেরকে ছাড়িনি, রাজা রানীদের সবাইকে খাবার দেওয়া হয়ে গেছে। কারণ 8টা 22 হয়ে গেছে, আজকে 9টার ট্রেন ধরবো, কারণ কালকে সবাই মিলে বলে দিয়েছিলো আজকে 9টার ট্রেন ধরবে, তাই আজকে তাই আমি এখন স্নান করতে হবো, স্নান টান করে এসে তোমাদেরকে দেখাবো। সকালে উঠে দোল, কারণ কোলের থেকে নামাতে পারছিলাম না, লাস্টে দোলনায় বসাইছি। চলো স্নান করে আসি। দেখো বন্ধুরা টিফিনটা পুরো রেডি হয়ে গেছে। আর ওদিকে সায়নের মা যে চা করছে, সায়নের মা চা করে। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমাকে এখনও সাবস্ক্রাইব করেন তারা জলদি জলদি সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টাটা, পরে আর কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে।
বন্ধুরা আজ কাজ হলো না, যার জন্য সকালে দেখলাম টিফিন টিফিন সব রেডি করলাম। আর এই দেখো এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই বাড়িতে চলে এসেছিলাম রিটার্ন। আসার পরে একটু মাঠে গেলাম, মাঠের থেকে আসার পরে দেখো বৃষ্টি হচ্ছে, দেখেছো আমাদের এখানে বৃষ্টি পড়ছে, দেখো বসে বসে বৃষ্টিটাই দেখছি। আর এই সায়নের মা বসে বসে সায়ন এসে খাওয়াচ্ছে, সেই দেখো, দেখেছো?
সায়ন এদিকে আস।
আর সায়ন দেখো হাসছে এদিকে, মার কাছে আমি দেখাচ্ছি, মার কাছে যাও তোমায় দেখাচ্ছি। ওই যে এই দেখো সায়ন খাচ্ছে, দেখো
এই বলো হাই, ওই এদিকে বলো,
এই যে ফোনে সায়ন হয়,
এটা হেসে দাও,
এই দেখো,
এটা হাসো হাসো,
দেখেছো সায়নকে ভাত খাওয়াতে বসছে,
আরে চুমু দাও, আরে চুমু দাও।
এখন দেবে না, ওই জল দেখছে।
ও জন দেখছে, জন।
সময়টা এতই খারাপ, কারণ দেখো এতদিন মিস্ত্রি কাজে লাগাইনি, কারণ বিল্ডার্স মাল দেয়নি, আর আজকেই মিস্ত্রি কাজে লাগিয়েছি, আর আজকেই দেখো কি অবস্থা, ঠিক আছে? এই বৃষ্টিতে একা মিস্ত্রি কাজ করতে পারবো না, বেকার বেকার আমার পয়সাগুলো নষ্ট হয়ে গেল। কারণ ওদের তো পয়সা দিতেই হবে, কাজ তো আমার কিছুই হলো না। তাহলে ভাবো আমার সময়টা কতটা খারাপ যাচ্ছে।